আমরা শতভাগ আশাবাদী যে আমরা দাঁড়িপাল্লার প্রতীক বেলাব মনোহরদী থেকে এবার বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। জোট যে কোনো সময় যে কারোর সাথে হতে পারে, কিছু বিষয়ে সমঝোতা হলে তাদের সাথে আমরা ছিলাম, এখন তাদেরকে ছেড়ে আমরা এগারো দলীয় জোট হয়েছি, এতে কোনো সমস্যা নাই, এটা গণতান্ত্রিক ব্যবস্থা, এরকম হয়েই থাকে। তো আমরা কাউকে শত্রু মনে করি না। গণতান্ত্রিক দেশে প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা থাকবেই, এটাই স্বাভাবিক। এ নিয়ে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, দ্বন্দ্ব নাই। আমরা পরস্পর পরস্পরকে ভালোবাসি। জনগণের সত্যিকার ভোটের প্রতিফলন ঘটুক, এটা আমরা চাই। আর জনগণের সত্যিকার ভোটে যেই নির্বাচিত হয় আমরা তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিব। এ ব্যাপারে আমাদের কাছে কোনো কার্পণ্য নাই। অবাধ, শান্তিপূর্ণ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য একটা নির্বাচন হোক, এটাই আমাদের প্রত্যাশা। ধানের শীষের লোকেরা যেভাবে যে হারে মানুষকে, সাধারণ মানুষকে, আমাদের ভোটারদেরকে, কর্মীদেরকে, নেতৃবৃন্দকে ভয়, ভীতি, হুমকি ধমকি দিয়ে যাচ্ছে, এতে আমাদের নেতৃবৃন্দ কর্মীবৃন্দরা আতঙ্কিত না, সাধারণ মানুষ আতঙ্কিত। আমরা এই ব্যাপারে বারবার প্রশাসনের সাথে যোগাযোগ করছি, তারা আমাদেরকে আশ্বাস দিচ্ছে, তারাও মাঠে আছে, আমরা ডাকলেও তারা যায়। তারপরেও আমরা প্রশাসন থেকে আরও প্রত্যাশা করছি, আরও যেন তারা সাড়া দেয়। এবং আগামীকাল হচ্ছে একটা বিশেষ দিন। এই বিশেষ দিনে বেলাব মনোহরদীতে একশো বাষট্টিটা কেন্দ্র, একশো বাষট্টিটা কেন্দ্রে একযুগে যেন তারা নিয়ন্ত্রণ করতে পারে, সেই ধরনের ব্যবস্থা যেন তারা করে রাখে। আমি বেলাব এবং মনোহরদী উপজেলার সকল ভোটারদেরকে বলবো, আপনারা ভয় ভীতি শঙ্কাকে উপেক্ষা করে আগামীকাল সকালবেলা ঘুম থেকে উঠে মুসলিম ভাইয়েরা ফজর নামাজ আদায় করে, অন্যান্য ধর্মাবলম্বীরা তাদের ধর্ম আনুষ্ঠানিকতা পালন করে বাসি পান্তা খেয়ে সকালবেলা ভোট কেন্দ্রে চলে যাবেন এবং আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এই ক্ষেত্রে কারো কথা শুনবেন না, কারো হুমকি ধমকিতে আপনারা ভীত হবেন না, শঙ্কিত হবেন না। এটা আপনাদের অধিকার, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, নাগরিক অধিকার, এটা আপনারা প্রয়োগ করুন। অধিকার প্রয়োগ করতে নিজেকে একটু সাহসী ভূমিকা রাখুন, আগে এগিয়ে আসুন। আর এই সাথে আমি সকলকে বলবো, আপনারা হ্যাঁ ভোট দেন।